বন্ধুরা, আমি এখন কোথায় যাবো বলো তো? আমি এখন একটু কেনাকাটা করতে যাব। তো তাড়াতাড়ি করে লিপস্টিকটা লাগিয়ে নিই। লিপস্টিকের কালারটা কেমন বন্ধুরা বলবে আমাকে কমেন্টে, হ্যাঁ? আর আমাকে কেমন লাগছে বলবে। তো হালকা করে লিপস্টিকটা লাগানো হয়ে গেছে। এবার আমি চলে যাব একটু কেনাকাটা করতে। তোমাদের দাদাভাই চলে এলে না আবার বলবে এখন যেতে হবে না, 9টা বেজে গেছে, নিজে তো কোথাও নিয়ে যাবে না, আর আমাকেও কোথাও যেতে দেবে না। ওই জন্য আমি একাই চলে যাব এখন। বলো, আর কতদিন বাকি আছে পুজো? এই তো সামনে পুজো চলেই এসেছে। এখনো যদি কেনাকাটা না করি আর কবে করব বলো? তোমরাই বলো বন্ধুরা, আর কবে কেনাকাটাটা আমি করব? তোমাদের দাদাভাই আজ যাব, কাল যাব, পরশু যাব, এই করছে, রোজ দিন এই করছে। তো আমি এখন ব্যাগ ফ্যাগ নিয়ে রেডি হয়ে গেছি, বেরিয়ে যাব। আর তোমাদের দাদাভাই এসে যদি না দেখতে পায় আমাকে, আমাকে ফোন করবে যখন, আমি বলবো তুমি আমাকে তো নিয়ে আসো না, আমি আর কি করব, আমি ওই জন্য একাই চলে এসেছি। বলে গেলে তো যেতে দেবে না, ফোনও করবো না এখন, আমি বেরিয়ে যাবো এখন। তো বন্ধুরা চলো বেরিয়ে যাই, আর বেশি দেরি করলে হবে না, ভিডিওটা আর বেশি বাড়ালাম না, দেরি করলে আবার এসে গেলে আর যেতে দেবে না। তো বন্ধুরা ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরে ভিডিও। টাটা।